প্রথমত শ্রীরামপুরের পার্লামেন্টের মানুষের যত মান আছেন তাদেরকে আমি মানে কৃতজ্ঞতা জানাই তাদের প্রতি, তারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছেন, তাদের ভালোবাসা উজাড় করে দিয়েছেন, আমি কৃতজ্ঞ তাদের প্রতি। আমি আমার দলনেত্রীর প্রতি কৃতজ্ঞ যে আমাকে আবার টিকিট দিয়েছেন। আমি অভিষেককেও ধন্যবাদ জানাই। আমি কৃতজ্ঞতা জানাই আমার শ্রীরামপুর পার্লামেন্টের সমস্ত কর্মী যারা প্রচুর পরিশ্রম করেছে।
একদমই তাই। একটা স্পেসিফিক বিষয় জানার ছিল, একটা ট্রেন্ড চলছিল যে গেরুয়া ঝড় এক, দ্বিতীয় কথা বামেরা ঘুরে দাঁড়াচ্ছে, দুটোই।
না, বামেরা তো কোনো ঘুরে দাঁড়াতেই পারলো না, কিছুই পারেনি বামেরা। আর গেরুয়া ঝড় পশ্চিমবাংলায় কিছু নেই, সারা ভারতবর্ষে গেরুয়া ঝড় নেই। ইনফ্যাক্ট নরেন্দ্র মোদীর এটা তো বলতে গেলে ডিফিট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভোটে মাত্র জিতেছে, তার ডিফিট তো এটা, এটা ডিফিট তো। আর ওরা তো আর সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে মানে ওরা তো মেজরিটি এ করেন, মেজরিটি পায়নি। অতএব এটা তো নরেন্দ্র মোদীর ডিফিট, বেসিক্যালি এটা ডিফিট। মানে নরেন্দ্র মোদী সেই মানসিকতার মানুষ হলেও তার প্রধানমন্ত্রী থাকাটাই উচিত না।